বিষধর সাপ সাক্ষাৎ মৃত্যু। এদের এক ফোঁটা বিষে লুকিয়ে থাকে ভয়ঙ্করতম মৃত্যু। সাপ দেখে ভয় পায় না এমন মানুষ পৃথিবীতে খুবই কম রয়েছে, কারণ নিজের জীবনের মায়া সবারই আছে। বলা হয় পৃথিবীতে বেশিরভাগ সাপই কিন্তু নির্বিষ, কিন্তু সবসময় বিষধর সাপই আমাদের চোখে বেশি পড়ে। বিষধর সাপের এক ফোঁটা বিষ মানুষকে কয়েক মুহূর্তের মধ্যে যন্ত্রণাদায়ক মৃত্যু দিতে পারে। সাপের কামড়ে মানুষের স্নায়ুতন্ত্র নষ্ট হয়ে যায়, মানুষ প্যারালাইজড হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে হার্ট ব্লক হয়েও মারা যায়। আবার পৃথিবীতে এমন কিছু সাপ আছে যাদের কামড়ে মাংস গলে পচে যায়। আজকের ভিডিওতে আমরা দশটি বিষধর সাপ আপনাদেরকে দেখাবো। এদের মধ্যে কাউকে যদি আপনি একবার চোখে দেখে ফেলেন তাহলে পেছনে দৌড়ে পালিয়ে যান, না হলে লাইফ is danger. এই ভিডিওতে আরও দেখতে পাবেন বিষধর সাপ থেকে নিজেকে কিভাবে বাঁচাবেন, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাই বেশি কথা না বলে চলুন সাপগুলো সম্পর্কে জেনে আসি। এ তালিকার দশম অবস্থানে রয়েছে র্যাটেল স্নেক। যুক্তরাষ্ট্রে পাওয়া যায় এই সাপ। এদের লেজের দিকে ঝুনঝুনি বিশেষ অঙ্গ থাকে, যার সাহায্যে তারা ঝুনঝুন শব্দও করতে পারে। এরা শরীরের দুই তৃতীয় অংশ লাফিয়ে আক্রমণ করে। উত্তর আমেরিকার সবচেয়ে বিষধর সাপ র্যাটেল স্নেক। এই সাপে কামড়ালে শিশুদের দ্রুত মৃত্যু হয়। এই সাপের বিষ শরীরের টিস্যু নষ্ট করে ফেলে এবং রক্ত জমাট বেঁধে মানুষ মারা যায়। এই সাপে কামড়ানোর পর শ্বাসকষ্ট, প্যারালাইসিস, বমি, রক্তবমি, চেতনাহীন হয়ে পড়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। নাম্বার নয়, ইস্টার্ন ব্রাউন স্নেক। ধরুন আপনি একটি ইস্টার্ন ব্রাউন স্নেকের সামনে পড়লেন। সাপটি আপনাকে দেখে ফনা তুলে নাচতে লাগলো। সে চাইছে আপনি তার দিকে এগিয়ে যান। তারপর পরই সে চোখের পলক ফেলার আগেই কাজ সেরে নেবে। আপনি ভুলেও সেই কাজ করবেন না। এমন সাপের সামনে পড়লে নড়াচড়া না করে স্থির হয়ে দাঁড়িয়ে থাকবেন, কারণ এরা শুধু চলমান বস্তুকেই আক্রমণ করে। আর এদের বিষ এতটাই বিপজ্জনক যে একজন ছোবল একজন পূর্ণবয়স্ক মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। ব্রাউন স্নেকের মধ্যে পূর্বাঞ্চলীয় বাদামি সাপই বেশি বিষধর। এটি অস্ট্রেলিয়ার ঘনবসতিপূর্ণ অঞ্চলে থাকতেই বেশি পছন্দ করে। এরা যেমন দ্রুত চলাফেরা করতে পারে, তেমনি উপযুক্ত পরিবেশে হারহামেশায় আক্রমণ করে বসতে পারে। এই সাপের ভয়াবহ বিষ হচ্ছে এই বিষ স্নায়ু রক্তে একসঙ্গে আক্রমণ করে। তবে একটি ভালো কথা হলো এই সাপ জনসমাগমে খুবই কম আসে। Number eight, death adder. Death adder সাপও শিকার করে। মূলত অস্ট্রেলিয়া এবং নিউ ঘানায় এই ধরনের সাপ দেখা যায়। এরা আকারে ছোট হলেও এদের মাথার ভিন্নতার কারণে এরা দেখতে অনেকটা ভয়ঙ্কর। এদের মাথা অনেকটা ত্রিভুজ আকৃতির। এদের শরীরও বেশ মোটাসোটা। প্রাণীবিদরা জানান এক ছোবলে অ্যাডার চল্লিশ থেকে একশো গ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। কেউ কেউ এর বিষকে সবচেয়ে বিষাক্ত বিষ বলেও মনে করেন। এই সাপের বিষ সরাসরি মানুষের স্নায়ুতে আক্রমণ করে। এর কামড়ে মানুষের দেহে প্যারালাইজ হতে পারে, এমনকি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যে কেউ সর্বোচ্চ ছয় ঘন্টার মধ্যে মারা যেতে পারেন।
এটি শূন্য দশমিক তেরো সেকেন্ডের মধ্যে কামড় দিয়ে আগের অবস্থায় ফিরে আসতে পারে। তাহলে বুঝতে পারছেন সাপটি আসলে কতটা ভয়ঙ্কর। Number seven, spitting cobra. বলতে পারেন এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপ। এরা দেখতে যেমন সুন্দর, এদের আচরণও অন্যদের তুলনায় শান্ত। এই সাপের স্বর্গরাজ্য সাউথ আফ্রিকা। এরা কামড় দেওয়ার থেকে বিষ ছুঁড়তে বেশি পছন্দ করে। এমনকি ফলা না তুলে শুয়ে থাকা অবস্থায় আট ফুট দূরের শিকারকে বিষ ছুঁড়ে কাবু করতে পারে। এরা সাধারণত বিষ ছুঁড়ে মানুষের চোখ লক্ষ্য করে। এই বিষ চোখে গেলে অন্ধ হওয়া ছাড়া আর কোনো পথ নেই। তবে ত্বকে বা মানুষের মুখের ভিতরেও এই বিষ গেলে তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এরা যদি কামড় দিয়ে বসে তাহলে আধা ঘন্টার মধ্যে আপনার হার্ট বন্ধ হয়ে মারা যেতে পারেন। গবেষকদের মতে এই সাপ অত্যন্ত বিষধর হলেও এই সাপ তাদের আত্মরক্ষার জন্যই বিষ ছোড়ে। কাউকে চমকে দিয়ে পালানোর পথ বেছে নেওয়াই তাদের উদ্দেশ্য। এই সাপ ছয় ফুটের বেশি লম্বা হয় না। Number six, Belcher sea snake. ভয়ঙ্কর সাপের তালিকায় এই সাপকে কেউ কেউ ভয়ঙ্কর সাপ বলে মনে করেন। এই সাপের মাত্র কয়েক মিলিগ্রাম বিষই এক হাজার মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের বিষের পরিমাণ এতটাই বেশি। সাগরের গভীরে এদের বিচরণ থাকায় সাধারণত জেলেরা এই সাপের কামড়ের শিকার বেশি হয়। জেলেরা যখন জাল তোলেন তখন সমুদ্রের তলদেশ থেকে এরা জালের সঙ্গে উঠে আসে। বেলচার উত্তর পূর্ব এশিয়া, দক্ষিণ অস্ট্রেলিয়ার সাগরে বেশি দেখতে পাওয়া যায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই সাপ আমাদের বাংলাদেশের সমুদ্র অঞ্চলেও দেখতে পাওয়া যায়। Number five, viper. বাংলাদেশের রাসেল ভাইপার বলুন আর পৃথিবীর যে কোনো ভাইপার সাপ বলুন, পৃথিবীর এটি একমাত্র প্রজাতির সাপ যাদের বিষ মাংসকে গলিয়ে দিতে পারে। ভারতসহ এশিয়ার প্রায় সব দেশেই এর নানা প্রজাতি বাস করে। অপরিচ্ছন্ন পরিবেশ, বাড়ির আশপাশ বা নারকেল গাছের পাতার ভাঁজে চুপচাপ বসে থাকতে ভালোবাসে এরা। তবে ভাইপারের মধ্যে জুরসেস ভাইপার সবচেয়ে মারাত্মক। পৃথিবীতে বছরে এদের কামড়ে যত মানুষ মারা যায়, বাকি সব সাপ মিলেও এত মানুষ কামড়ায় না। এদের কামড়ে এশিয়ায় সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়। এই সাপটি হেমোটক্সিন বিষ সমৃদ্ধ। এই সাপটি নিশাচর প্রকৃতির সাপ, তাই রাত্রে এর আক্রমণ হওয়ার সুযোগ বেশি। বৃষ্টির পরে রেইন ফরেস্টে এরা একা একা ঘুরে বেড়াতেই পছন্দ করে। এদের অনুভব শক্তি বেশ শক্তিশালী আর ক্ষিপ্ত গতির হয়। সাধারণত সর্বোচ্চ পাঁচ ফুটের লম্বা হয়ে থাকে এই সাপ। এই সাপকে পৃথিবীর ভয়ঙ্করতম প্রজাতির সাপ বলা হয়। Number four, python. আপনারা অনেকেই বলতে পারেন পাইথনের তো বিষ নেই, তাহলে এটি টপে আসলো কিভাবে? কারণ এটি পৃথিবীর একমাত্র সাপ যা আস্ত মানুষকে অনায়াসেই গিলে খেয়ে ফেলতে পারে। কোনো ঘুমন্ত মানুষকে অনায়াসেই গিলে নাচতে নাচতে ঘরে চলে যেতে তার কোনো সমস্যাই হয় না। প্রায় একদিন পরে শিকারের দেহটাকে শরীর থেকে বাইরে বের করে দেয়। এই সাপ লম্বায় বিশ ফুটের মতো লম্বা হয়। এরা সাধারণত দুপুরে গরম এড়াতে গর্তে ঢুকে থাকে। এরা একটু ঠান্ডা পেলে পানির মধ্যে শিকারের জন্য অপেক্ষা করে। পাইথনের শরীর এতটাই শক্ত যে এটা কাউকে পেঁচিয়ে ধরলে তার হার্ট ও রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং সে সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই বিষ না থাকার পরে দৈত্যাকৃতি ও গিলে ফেলার কারণে এই সাপ চলে এসেছে ভয়ঙ্কর সাপের তালিকায়।
Number three, black mamba. ভয়ঙ্কর আর বিষের দিক থেকে বিশ্বের অন্যতম সাপ এটি। এর শরীরের উপরের দিকটা সাদা হলেও এর মুখের ভিতরটা অত্যন্ত কালো। এই ব্যতিক্রমী চেহারার জন্য এর নাম ব্ল্যাক মাম্বা। এই সাপকে শুধুমাত্র আফ্রিকাতেই দেখতে পাওয়া যায়। বিদ্যুতের মতো ক্ষিপ্ত এবং প্রচণ্ড উত্তেজিত এই সাপের নিউরোটক্সিন বেশ ভাণ্ডার বেশ সমৃদ্ধ। এই সাপ ছোবল দিলে মাত্র কয়েক মিনিটে যে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। এরা এতটাই ভীতু যে কাউকে দেখলেই নিজের উপর আক্রমণ করার ভয়ে তার উপর আক্রমণ চালায়, যার কারণে এই সাপ এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। প্রাণীবিদদের মধ্যে পৃথিবীর সবচেয়ে দ্রুততম সাপ এটি, যার গতি ঘন্টায় বিশ কিলোমিটার। তাছাড়া এই সাপ একই সারিতে পরপর বারো বার কামড় দিতে পারে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিষধর সাপ। নাম্বার দুই, ইনল্যান্ড তাইপান। ইনল্যান্ড তাইপান পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের মধ্যে অন্যতম। এটি গ্রহের সবচেয়ে মারাত্মক সাপ। স্থলে থাকা সবচেয়ে বিষধর সাপ এটি। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ার প্রান্ত দেশে দেখতে পাওয়া যায়। লম্বায় এগুলো প্রায় আট ফুটের মতো হয়ে থাকে। এই সাপ এক ছোবলে যে পরিমাণ বিষ ছড়ে তা থেকে ষাট থেকে একশো মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। এদের বিষ এতটাই তীব্র যে মানুষের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি বিকল করে দিতে পারে। এর ছোবল পেশি অবশ করে হার্ট বন্ধ করে দেয় এবং রক্ত জমাট করে ঘন স্যুপের মতো করে দেয়। এদের বিষের আরও একটি ভয়ঙ্কর দিক হচ্ছে এই বিষ মানুষের রক্তে মিশলে রক্ত শক্ত হয়ে যায়। তবে সবচেয়ে ভালো কথা হলো এই সাপ মানুষকে কামড়িয়েছে বলে এমন কোনো রেকর্ড পৃথিবীতে পাওয়া যায়নি। এই সাপটি খুবই শান্ত প্রকৃতির। এই সাপ সাধারণত জনমানবহীন এলাকায় বসবাস করতেই পছন্দ করে এবং মানুষ দেখলে সেখান থেকে পালিয়ে যায়। এই তালিকার টপ অফ নাম্বারে রয়েছে হাইড্রোফিলিস বেলচেরি। অনেকে ইনল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হলো বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইনল্যান্ড তাইপানের চেয়ে প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটির শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট। এর পেছনে মাছের মতো সাঁতারের সহায়ক লেজ রয়েছে। সাপটি একবার শ্বাস বন্ধ করে নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে পারে এবং পানির নিচে এরা ঘুমোতেও পারে। এই সাপ পৃথিবীর সবচেয়ে বিষধর এবং খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এই সাপ কামড় দিতেই পারে। এই সাপটি নিয়ে বেশি ভয়ের কারণও নেই, কারণ এই সাপ কাউকে কামড়ালে বেশিরভাগ ক্ষেত্রে বিষ ঢোকায় না। তবে কারো যদি ভাগ্য খারাপ হয় তাহলে এর বিষাক্ত ছোবলে পনেরো মিনিটের কম সময়ের মধ্যে মৃত্যু ঘটে যাবে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচেরির বিষ এক হাজারেরও বেশি মানুষকে মারার জন্য যথেষ্ট। এই সাপটি এতটাই ভয়ঙ্কর। এবার বুঝতে পারছেন এটি কেন এক নাম্বার অবস্থানে রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যেন পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।